না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পরা আউজ্লাহ বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে

যে এটা সুন্নাত তো সমস্তাবে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নাম্বার সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে হাদিস নাম্বারটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলই এটা আক্কলি জবাব

কোন গ্রন্থে আছে আপনি তো হাতিস বললেন এবারে বললেন কোন গ্রন্থের অন্ন কোথায় আছে আপনি তো হাতিস বললেন কথা বলবেন না

হাদিসের সনদ তাহাকিকসহ দেওয়া যাবে তবে একটু সময় লাগবে এ আর কি হ্যাঁ হাসান পর্যায়ে আছে এটা নিশ্চিত থাকে হাসান পর্যায়ে হাসান কিসের অন্তর্ভুক্ত তাহলে হলো জি

আবাকার ইবনে আবি সাহেব রাই তিনি কোন হাদিসের সনদ মতো নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটা মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কিক বলেছে এটা যাই বলেন আমি বলতে যে আরে ভাই দলিল নেবেন তো এটা তো আপনি দাবি করলেন না আরে ভাই ইনা তো আল মুদ্দাই যে দাবি করবে নবী বলেন তাকে দলিল পেশ করতে হবে এখন আপনি বলেন হাদিসটা যাই আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ বলেন যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই সহজ করে দিলাম কোন মুহাদ্দিস হাদিসকে জয়েব বলেছে আপনি বলে তুমি আমি মানবো না নাকি না হাদিস হাসান লিগয় রিপোর্ট যে আছে হাফেজ জুবার আলী জাই রহমল্লা আমি বলি হাফেজ জুবার আলী জাই রহমল্লা আমার খুব ভালো মনে পড়ছে তার তাহাজুল আহকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজ এর পূর্বে বিসমিল্লা বলা এই হাদিস হাসান লি গরিহি হাদিস হাসান পর্যায়ের

এটা হচ্ছে পরে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারী মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারী পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফতোয়া দিয়েছে যে বুখারী পড়ে তাকে জিন্দিক ফতোয়া দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজানু ইতাদালের মধ্যে এ কথা হানাফিদের তাওয়াতুস শুনতেন নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানী দিন মে তাকলিদ কি শেরি হেসিয়াত আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাক তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম আবনবার মাজাহের বিরুদ্ধে যদি কোনো সহি হাদিসে চলে আসে তারপরে সেই সহি হাদিসকে মানা যাবে না ইমাম আপনবার কথাকে প্রাধান্য দিতে হবে তার মানে গোটা বুখারি বাতিল আপনাদের মা মানহাজ অনুযায়ী যদি আমি এই কথা বলি মানবেন কেন মানবেন না এই কথা তো তাকুসমানি লিখেছে

মুস্তাহিদে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস আমার চাইতে আপনি বেশি জানেন না তার দর্শের তিরমিজি সহ তাকুসমানি বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনজি মুস্তাহিদ মুতলাক ভাই তার কথা আপনি মানবেন না আপনার কথা আমি মানতে যাবো কেন বলেন ভাই ভাই আমি তো বললাম হাসান আলী আপনি বলছেন জৈব দলিল দিচ্ছেন না আরে প্রমাণ পেশ করেন দলিল আপনি দিয়েছেন আমি দলিল দিইনি আল্লাহ নবী মিশকাতে বলছে তিরমিজির হাদিস আলে ভাই এনে তো আলে মুদ্দাই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জৈব দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিসকে আমি পেশ করেছি হাদিস তো আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কিনা আপনি দাবি করছেন তো দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি তৈরি এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই আপনি বলছেন জৈব আমি বলছি হাসানি উত্তর তো হয়ে গেছে বলেন উদ্দেশ্য বলেন আপনি যে আমাদেরকে বিতর্কমূলক কথা বলছেন যে আহ মানি না এটা মিথ্যা কথা আমার এই বই আমার বই লেখা আছে

ভাই কেউ একজন যদি বলে শোনেন শোনেন না না অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মাজবার অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা বেরোলি বিরা ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে ভাই অধিকাংশে কে বলল আমুন নাচ কি বললো এটা নয় আমাদের আহলে হাদিসদের আকিদা তাদের ওসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বললো ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের কিছুদিন আগে মাইমানি সিং এ মসজিদের ভেতরে হিল্লা করেছে হানাফিরা করেছে এখন হানাফি মাসকে দায়ী করবো কেন করবো না ভাই তো কে কি করলে এটা তো দলিল না আমি তো আগে বলেছি হুজুর দেখে ইসলাম নয় যদি দেখতে যান তাহলে কোরআন হাদিস দেখেন আহাদের রসুল কোরআন এবং সেই হাদিস কি বললাম কোরআন এবং সেই হাদিস বাধ্য নয় হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে হাদিস এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারি মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজা নাসাই দারিমি দারি গুতনি বাইহাকি সোনু কুবর আলীল বাইহাকি ইমাল নীল বাইহাকি আসমান সিফাত নীল বাইহাকি ইমাম বাইহাকির দশখানা কিতাব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহাকিক দিই কথা বুঝতে পারলেন ভাই যান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার